Hello friends, welcome to Kakoli's Ghoroa Rannaghor. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হলো REWAJI খাসির চর্বি দিয়ে কাবলি ছোলা। তাহলে চটপট দেখে নাও কিভাবে আমি বাড়িতে রেসিপিটা বানাই। আমি এখানে নিয়ে নিয়েছি একশো গ্রাম কাবলি ছোলা। সারা রাত আমি এটাকে ভিজিয়ে রেখেছিলাম। দেখো কতটা বড় বড় হয়ে গেছে। আর যেহেতু REWAJI খাসির চর্বি দিয়ে আমি বানাবো, তাই এখানে পরিমাণ মতো আমি REWAJI খাসির চর্বি নিয়ে নিয়েছি। আর একটা আলুকে আমি এরকমভাবে ছোট ছোট পিস পিস করে কেটে নিয়েছি। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। প্রেশার কুকারের মধ্যে আমি কাবলি ছোলাগুলো দিয়ে দেব। যেহেতু সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তাই দু চারটে সিটি মারলেই হয়ে যাবে। এবার দিয়ে দেব জল। এবার আমি ঢাকনা দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, সেদ্ধ হয়ে গেছে আমার কাবলি ছোলা। দেখো, এবার একটা কড়াই আমি বসিয়ে নিলাম। রান্নাটা আমি সর্ষের তেলে করব, তাই কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা একটু গরম হতে দেব। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব গোটা গরম মশলা। গোটা গরম মশলার পর আমি দেব আলুগুলো। আলুগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেব। আলুতে দিয়ে দেব হলুদ, লবণ। আমি যে পদ্ধতিতে কাবলি ছোলা রেসিপিটা বানাচ্ছি, সেই পদ্ধতিতে যদি তোমরা বাড়িতে বানিয়ে থাকো তাহলে খুব সুন্দর খেতে লাগবে। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো, তাদের কাছে আমার একান্তভাবে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটাকে অনেক আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো, তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। দেখো আলুগুলো হালকা লাল ভাব এসে গেছে। এখন আমি দিয়ে দেব গোটা জিরে ফোড়নে। গোটা জিরে দেওয়ার পর আমি একটু হালকা নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেব কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকেও একটু হালকা লাল লাল করে আমি ভেজে নেব। পেঁয়াজটা দেখো হালকা লালভাবে আমি ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেব আমি জিরের গুঁড়ো। আমি এখানে দু চামচ জিরের গুঁড়ো দিলাম। জিরের গুঁড়োটা দেওয়ার পর আমি আবার একটু ভেজে নেব পেঁয়াজের সঙ্গে আলুর সঙ্গে একটু হালকা আমি ভেজে নেব। এরপর আমি দিয়ে দেব আদা, রসুন এবং কাঁচা লঙ্কার পেস্টটা। এখন দিয়ে দেবো আমি টমেটোর টুকরোটা। দিয়ে একটু ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। নিয়ে এই সময় আমি দিয়ে দেব REWAJI খাসির চর্বিটা। ওপর দিয়ে দিয়ে দেব আমি লবণ, হলুদ। হলুদ আমি আগে দিয়েছি আলুটা ভাজার সময়, এখন আমি সামান্য দিলাম। দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নেব। দু মিনিটের মতো আমি একটু ঢাকা দিয়ে রাখবো। ঢাকনাটা সরিয়ে দেখব। দেখো চর্বি থেকে তেল ছেড়েছে, চর্বি থেকে তেল ছেড়েছে। এখন দিয়ে দেব সামান্য চিনি। চিনি দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেব।
খুব ভালো করে আমার কষানো হয়ে গেছে। দেখো বন্ধুরা কি সুন্দর কালার এসছে, খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। এখন কাবলি ছোলাগুলো আমি ঢেলে দেব। কাবলি ছোলাগুলো খুব ভালো সেদ্ধ হয়েছে। মশলার সঙ্গে খুব ভালো করে আমি একটু নেড়ে চেড়ে নেব। যেহেতু কাবলি ছোলাটা আমার সেদ্ধ করা, তাই মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিলাম। দেখো কি সুন্দর দেখতে হয়েছে। এই এখন আমি দিয়ে দেব জল। কাবলি ছোলাটা সেদ্ধ করা, তাই বেশি জল আমি দিলাম না, জলটা আমি এই রকম পর্যায়ে রাখলাম। এখন আমি ঢাকা দিয়ে দেব দু মিনিটের জন্য। ঢাকনাটা সরিয়ে দেখব, দেখো ফুটে গেছে। এতটা ঝোল আমি রাখবো না, তাই একটু কমিয়ে নেব, আর একটু ফুটবে। খুব সুন্দর দেখতে হয়েছে। রুটি, লুচি, পরোটা সমস্ত কিছু দিয়েই তোমরা খেতে পারবে। এখন আমি দিয়ে দেব গরম মশলা। গরম মশলা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম, নিয়ে ঢাকা দিয়ে দেব। দিয়ে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম।
তো বন্ধুরা দেখো, রেডি হয়ে গেছে আমার REWAJI খাসির চর্বি দিয়ে কাবলি ছোলা। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে।